আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের পছন্দের অনেক সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম। এই কালেকশনটা কিন্তু আমাদের হিট একটা কালেকশন, আপুরা অনেক বেশি পছন্দ করতেছেন। এই প্রিন্টটা কিন্তু আমাদের নতুন চলে আসছে, সো নতুন কিছু প্রিন্ট চলে আসছে, এগুলো দেখিয়ে দিব। আর এটা কিন্তু একসাথে কোনো ভিডিও নাই প্রত্যেকটা কালারে, সো অনেক আপুরা হচ্ছে সবগুলো কালার দেখতে পারে না, এজন্য সবগুলো কালার একসাথে দেখিয়ে দিচ্ছি। যারা আগে অর্ডার করে এই কালেকশনগুলো পান নাই এখন দেখে নিতে পারেন, আর যারা নতুন আছেন দেখেন নাই তারাও কিন্তু দেখে নিতে পারেন। অনেক বেশি সুন্দর হবে। এই দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে কুশি কাটার ওয়ার্ক করা আছে। এটা অরিজিনাল সেঞ্চুরি ফ্যাব্রিক্সের ভিতরে হবে। এইভাবে কিন্তু খুব সুন্দর করে কুশি কাটার ওয়ার্ক করা আছে। দারুণ একটা কালেকশন হবে। ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে, ঠিক আছে? অরিজিনাল সেঞ্চুরি ফ্যাব্রিক্সের ভিতরে এটা ব্ল্যাকের উপরে হবে। এটা অনেক সুন্দর একটা কালার হবে, যারা একটু ডার্ক কালার পছন্দ করেন খুব সুন্দর একটা কলিজা কালারের ভিতরে দেখতে পাচ্ছেন প্রিন্টটা অসম্ভব সুন্দর। আমি ডিজাইনটা এটারও ক্লোজ থেকে দেখিয়ে দিব যেন আপুদের বুঝতে সুবিধা হয়। স্লিভসটা কিন্তু খোলা স্লিভস হবে, একটু সামনে থেকে ধরতে হবে। ব্যাক পার্টটা প্লেন হবে, ঘেরটা কিন্তু অনেক সুন্দর হবে এক পার্টের ভিতরে। আমি সামনের ডিজাইনটা আর একটু ভালো করে দেখিয়ে দিই, যারা দেখেন নাই তাদের সুবিধার্থে। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কুশি কাটার ওয়ার্ক করা। সামনে কিন্তু এভাবে ফোল্ড করে শো বাটন করে দেওয়া আছে। যারা বাটন পছন্দ করেন না বাটনগুলো খুলে ফেলতে পারেন, কারণ সম্পূর্ণ বাটনগুলো হচ্ছে সুতা দিয়ে সেলাই করে বসানো। হ্যাঁ, এই যে খুব সুন্দর একটা টরে কালারের ভিতরে হবে, এটাও কিন্তু অনেক সুন্দর, প্রিন্টটাও খুবই সুন্দর। যারা এই ধরনের প্রিন্ট বা এই ধরনের ডিজাইন পছন্দ করেন দেরি করবেন না, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। আমি প্রাইসটা বলে দিব, তার আগে আমি সাইজগুলো বলে দিই। সাইজটা লং সাইজ হবে 52, 54, 56, আর বডি সাইজটা সম্পূর্ণ ফ্রি হবে। এটাও কিন্তু খুব সুন্দর একটা মেরুন কালারের ভিতরে হবে। এটার ডিজাইনটাও আমি ক্লোজ থেকে দেখাই, প্রত্যেকটাই কিন্তু অসম্ভব সুন্দর হবে। আর প্রত্যেকটা প্রিন্টই কিন্তু আমি ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি, যে কারণে আপনাদের বুঝতে সুবিধা হবে যে প্রিন্টগুলো কেমন, ঠিক আছে? তারপরে এই যে একটা প্রিন্ট হবে, এটাও কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাকের উপরে স্পেশালি ব্ল্যাক কালারগুলো আপনারা বেশি পছন্দ করেন, সো ব্ল্যাকের উপরেও কিন্তু সেমভাবে কুশি কাটার ওয়ার্কটা করা থাকবে। দেখতে পাচ্ছেন এই যে স্লিভসটাতেও কিন্তু সেম কুশি কাটার ওয়ার্ক করা থাকবে। যারা ব্ল্যাক লাভার আছেন তারা এই প্রিন্টটা নিতে পারেন। লং সাইজ হবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি হবে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। ওয়াও, এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এই প্রিন্টটা কিন্তু অনেক কাপড় অনেক বেশি পছন্দ, অনেক কাপড় অনেক পছন্দ করছে, অনেকেই হচ্ছে অর্ডার দিয়ে পান নাই। এটা কিন্তু আমাদের আবার নতুনভাবে রিস্টক করা হয়েছে। সো যারা পছন্দ করেন এই ব্লু কালারটা তারা নিয়ে নিতে পারেন। মোস্ট ডিমান্ডেড আরেকটা কালার হবে মাস্টার্ড ইয়েলো। মাস্টার্ড ইয়েলো কালারটাও কিন্তু আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। আর এগুলোর কোয়ালিটি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে কোয়ালিটি কেমন হবে, অনেক ভালো মানের হবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে, রিজনেবল প্রাইসের ভিতরে। প্রত্যেকটাই সেঞ্চুরি ফ্যাব্রিক্সের ভিতরে হবে। প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। 1000 টাকা হলে যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, চাইলে শপে চলে আসতে পারবেন। আচ্ছা, ব্ল্যাকের ভিতরে এই যে আরেকটা প্রিন্ট হবে, এটাও কিন্তু অনেক সুন্দর হবে। যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকের ভিতরে প্রিন্ট চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন। আমি প্রত্যেকটা প্রিন্টই ক্লোজ থেকে দেখিয়ে দিচ্ছি। ফ্যাব্রিক্স কোয়ালিটি 100% অনেক ভালো মানের হবে, অরিজিনাল সেঞ্চুরি ফ্যাব্রিক্সের ভিতরে হবে। আচ্ছা, সেঞ্চুরি ফ্যাব্রিক্সটা অনেকে বোঝেন না কেমন হবে, অনেকে বলে লিলেন হবে, সুতি হবে নাকি জর্জেট হবে। এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক্সের মতো হবে।
এটা একটু দুবাই চেরি ফ্যাব্রিক্স থেকে একটু সফট হবে বেশি। এই যে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই হচ্ছে সেম ফ্যাব্রিক্স দিয়ে, সেম সুতা দিয়ে কিন্তু খুব সুন্দর করে কুশি কাটার ওয়ার্ক করা থাকবে। নিচের ঘেরটাও অনেক সুন্দর হবে। এটা খুব সুন্দর একটা লাইট ল্যাভেন্ডার কালারের ভিতরে হবে। লং সাইজ থাকবে 52, 54, 56, বডি সাইজ ফ্রি থাকবে। যারা শপে আসতে যাচ্ছেন তারা চলে আসতে পারেন আমাদের শপে। শপ অ্যাড্রেসটা হচ্ছে 19 Elephant Road, MR Mansion, Eastern মল্লিকার পাশে রোজ হাভেন রেস্টুরেন্টের তৃতীয় তলায় বা গাউসিয়া প্লেন মসজিদের পাশেও বললেও হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।